বিজয়ের পর মুসলমানদের কি করণীয়? এক নম্বর করণীয় হচ্ছে বিজয় আল্লাহ রব্বুল আলামিনের দান। কার দান? মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব না সে নিজের অস্তিত্বের মধ্যে সারা জনম থাকা, নিজের গদির মধ্যে সারা জনম অনন্তকাল থাকা। 16 বছর এক টানা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিতাড়িত করেছে, অত্যন্ত অপমান অপদস্থ করে। এভাবে দেখেন সিরিয়ার প্রেসিডেন্ট, সেও দুই চোখ বাশার আল আসাদ ক্ষমতার মধ্যে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও এই আমাদের দেশের সাবেক ফেসিবাদী সরকারের মতো হেলিকপ্টার দিয়ে সে রাশিয়ায় পলায়ন করেছে। তাহলে বিজয় কার দান? অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসান, আর যাকে ইচ্ছা তাকে কি অপদস্থ অপমান করেন। আল্লাহু আকবার বলেন। তাহলে এক নাম্বার করণীয় হচ্ছে বিজয় আল্লাহর দান, এটা বিশ্বাস করা। আমরা নমরুদের পরাজয় দেখিনি, শুনেছি। আমরা ফেরাউনের পরাজয় মরণ দেখিনি, আমরা শুনেছি। আমরা কওমে লূত, কওমে সামুদের ইতিহাস, তাদের পরাজয় আমরা শুনেছি, কিন্তু দেখিনি। আমরা আবু জাহেলের মৃত্যু, উতবার মৃত্যু, সাইবার মৃত্যু কথা আমরা কোরআন থেকে হাদিস থেকে শুনতে পেয়েছি, কিন্তু দেখিনি। আমরা দেখেছি আমাদের চোখের সামনে ফেসিবাদী কিভাবে 16 বছর রাজত্ব করার পরও আল্লাহ তাকে এই দেশ থেকে অপমান অপদস্থ করে বের করে দিয়েছে। ঠিক কিনা প্রিয় ভাইরা? আমরা দেখেছি বিগত 24 বছর এক টানা রাজত্ব করেছে বাশার আল আসাদ। মুষ্টিময় কয়েকজন মুজাহিদিন কেরাম পুরা দেশকে কিভাবে দখল করেছে, তাকে বিতাড়িত করেছে, সে পালাতে বাধ্য হয়েছে। এগুলো থেকে আমাদের জন্য ইবরত রয়েছে, শিক্ষা রয়েছে। আমাদের অহংকার করার কিচ্ছু নেই। পাঁচতলা এখন আছে, কালকে নাও থাকতে পারে। কোটি কোটি টাকা আজ আছে, কালকে নাও থাকতে পারে। বিশ্বাস করুন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দেয়, সম্মান দেয়, টাকা দেয়, পয়সা দেয়, শুধুমাত্র পরীক্ষা করার জন্য, দেখে আমার বান্দা কি করে। তাহলে এক নাম্বার করণীয় হচ্ছে বিজয় আল্লাহ রাব্বুল আলামিনের দান। দুই নাম্বার আল্লাহর তাসবিহ ও ইস্তিগফার বেশি বেশি করা।
আল্লাহ রাব্বুল আলামিনের এই বিজয়ী যে আল্লাহর পক্ষ থেকে এসেছে, ইস্তিগফার করা। আল্লাহ রাসূল মক্কা বিজয়ের পর ইস্তিগফার করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, তাসবিহ পাঠ করেছেন, আল্লাহর প্রশংসা করেছেন। মক্কা বিজয়ের পরে 8 রাকাত নামাজ সাহাবাই কেরামকে কাবা ঘরের ভিতরে গিয়ে তিনি প্রবেশ করে শুকরিয়ার নামাজ পড়েছেন। আমরাও পড়েছিলাম 2 রাকাত, ঠিক কিনা ভাইরা? মোহতারাম হাজিরিন, 3 নম্বর করণীয় শুকরিয়ার নামাজ পড়া, আল্লাহ রাসূল যেটা করেছেন। 4 নাম্বার রোজা রাখা, বিজয়ের পরে কি রোজা রাখা সম্ভব হলে। 5 নাম্বার বিনয়ী হওয়া, বিশৃঙ্খল না হওয়া, বিনয়ী হওয়া। বিজয় অর্জন হলে অহংকার আসে যে এই করবো সেই করবো, অমুকে আমাকে 20 বছর আগে গালি দিয়েছে, এখন আমার শক্তি হয়েছে, আমি কি করবো, প্রতিশোধ গ্রহণ করবো। না, এটা ইসলাম শিক্ষা দেয় না। তোমাকে দিতে পারে, তুমি এখন বিনয়ী হও। মান তাওয়াদু লিল্লাহ ফাকাদ রাফাআহুল্লাহ, বিনয়ী হয়ে আল্লাহ তোমার মর্যাদা আকাশচুম্বী করে দিবেন, সুবহানাল্লাহ বলে। উচ্ছৃঙ্খল না হওয়া, বিশৃঙ্খল না হওয়া, সন্ত্রাসী কার্যকলাপ না করা। তোমার উপর তারা জুলুম করেছে, তাদের শিক্ষা সে পাবে, তোমার হাতে কেন আইন তুলে নেবে? এটা ইসলাম শিক্ষা দেয় না। দেশের আইন আছে, ব্যবস্থা নাও। তোমার যদি এতই প্রতিশোধ গ্রহণ করার ইচ্ছা থাকে, নিজ হাতে আইন কখনো তুলে নেওয়ার শিক্ষা ইসলাম দেয় না। তবে সবচেয়ে উত্তম তাকে ক্ষমা করে দেওয়া। মুহতারাম হাজরিন, 6 নম্বর হচ্ছে আল্লাহর বিধান গুরুত্বের সাথে পালন করা। আল্লাহর বিধানকে একেবারে ভুলে না যাওয়া, যে আল্লাহর পক্ষ থেকে সবকিছু পেলাম, এখন আল্লাহকে ভুলে গেলাম, এটা না। আল্লাহর বিধানগুলো, আদেশ নিষেধগুলো গুরুত্বের সাথে পালন করা। 7 নম্বর, কোরআন সুন্নাহ বিরোধী আইন না করা। বিজয় অর্জন হয়েছে, এখন আমি সরকার, এখন আমি মেম্বার, এখন আমি চেয়ারম্যান, আমি এখন কি এমপি, আমি এখন মন্ত্রী, আমি এখন সংসদে যাওয়ার ক্ষমতা আছে, সংসদে বিল পাস হয়েছে যে মদের লাইসেন্স দিব কি দিব না, আমি দেওয়ার পক্ষে হাত উত্তোলন করলাম। বিজয়ের সাথে গাদ্দারি হলো কি হলো না? বিজয়ের সাথে গাদ্দারি হলো। এই বিজয় বেশি দিন টিকবে না। এই জন্য কোরআন সুন্নাহ বিরোধী আইন হলে সেটাকে বাধা প্রদান করা। 8, আল্লাহর কাছে সর্বদাই দোয়া করা। যখন মাজলুম ছিলাম আমরা আল্লাহর কাছে জালেমের হাত থেকে পানা চাইতাম, মুক্তির পানা চাইতাম আল্লাহর কাছে, কি ঠিক কিনা ভাইরা? সেই দোয়াটা আরো বেশি থেকে বেশি করা, যেন আল্লাহ আমাদের দেশে এমন একজন শাসক সামনে তুমি বসাও যে কোরআন এবং সুন্নাহর মাধ্যমে দেশকে পরিচালনা করবে। কি ভাই, আপনারা চান না?
আল্লাহ সেই ব্যবস্থা করে দেয়। অনেক তো দেখেছি আমরা, লাল দেখেছি, নীল দেখেছি, কালো দেখেছি, সবুজ দেখেছি, সব দেখেছি। এখন আমরা মদিনার সোনালী সমাজ চাই, শাসন ব্যবস্থা চাই, ঠিক কিনা ভাইরা? মোহতারাম হাজরিন, 9 নম্বর সাধারণ ক্ষমা ঘোষণা করা, সাধারণ ক্ষমা করে দাও। 10 নম্বর সংখ্যালঘুদের জান মালের নিরাপত্তা দেওয়া। এই দেশের মধ্যে সংখ্যালঘু আছে কি নাই? এই দেশের মধ্যে তারা বসবাস করবে, সমস্যা কোথায়? তারা যেন উচ্ছৃঙ্খল না হয়, বিশৃঙ্খলা না করে, যদি করে আইন ব্যবস্থা গ্রহণ করবে। চক্রান্ত করে অন্য মানুষ তাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে, এই আশঙ্কায় অনেক মাদ্রাসার ছাত্র হুজুররা তাদের মন্দির পাহারা দিয়েছে কি দেয় নাই? কেন দিয়েছে? যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে তাদের মেসেজ ছিল, তোমরা মন্দিরে আক্রমণ করো, বিদেশিদেরকে দেখাবো যারা বর্তমান সরকারে বসেছে তারা তাদের হাতে সংখ্যালঘুদের নিরাপত্তা নাই, এই দেশ আমাদেরকে দিয়ে দাও। এই আশঙ্কায় মাদ্রাসার হুজুররা মন্দির পাহারা দিয়েছে। ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? এভাবে তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদের অধিকার দেওয়া, অধিকার থেকে যেন তারা কি বঞ্চিত না হয়। 11 নম্বর রাষ্ট্রীয় সম্পদের হেফাজত করা। রাষ্ট্রীয় সম্পদ আমার একার নয়, 18 কোটি মানুষের রাষ্ট্রীয় সম্পদ। একটি পুলিশের গাড়ি পোড়ানো মানে রাষ্ট্রীয় সম্পদকে আমি নষ্ট করলাম, ট্রেনে আগুন দিলাম তো রাষ্ট্রীয় সম্পদকে আমি 16 কোটি মানুষের অধিকারকে আমি নষ্ট করলাম। এটা না করা, বিজয় অক্ষুণ্ণ রাখার জন্য সদা সর্বদাই তৎপর থাকা, কোনো শত্রু কোনো হিংস্র যেন এখানে টোপ দিয়ে আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা এবং ঐক্য বিনষ্ট করতে না পারে, সদা সর্বদাই কি থাকা, সতর্ক থাকা। মোহতারাম হাজরিন, 13 নম্বর শহীদের জন্য ইসাল সওয়াব পাঠানো। কি বলেছি? যারা 1971 সালে লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা দেশ পেয়েছি, ভাইদের শাহাদাতের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি। 1947 সালে ব্রিটিশদেরকে বিতাড়িত করে এই দেশ আমরা পেয়েছি এবং জুলাই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য আমার আপনার করণীয় কি? আমার আপনার করণীয় হচ্ছে তাদের জন্য ইসালে সওয়াব পাঠানো, কিছু আমল করে সদকা করে তাদের আমল নামায় কি সওয়াব পাঠানো। এটা আমার আপনার প্রত্যেকের উপর দায়িত্ব। 16ই ডিসেম্বর আসলে বিগত 16 বছরেও যদি যেটা হয়েছে, এখন যদি সেটা হয়, তাতে আমরা কুকুরের মতো হয়ে গেলাম, আমরা ফেসিবাদীর মতো হয়ে গেলাম, আমরা জালেমদের মতো হয়ে গেলাম।
বর্তমান যারা দেশ পরিচালনা করছে এবং সামাজিকভাবে যারা আছে তাদের মেসেজ এবং ইসলামী শরীয়তের মেসেজ কি? গান, বাদ্য ইত্যাদি বিজয়ের কি কোনো অংশ? যা বলেছি 13 নম্বর পর্যন্ত এগুলো হচ্ছে বিজয়ের অংশ। আমি আপনি যদি বিজয়ের দিন, আল্লাহর দেওয়া বিজয়ের দিন গানের কনসার্টের আয়োজন করি, আবার নিজের পয়সা না, অলিতে গলিতে গিয়ে ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী তাদের কাছ থেকে চান্দা ধরি, কোন রকম একটা খাম ধরিয়ে বলেন যে আসতেছে অমুক দিন, এটা কি ইসলামী কাজ না ইসলামী বিরোধী কাজ? আপনার বাবার টাকা আছে আপনি করেন, এটাও তো করা জায়েজ নাই। আপনার নিজের অর্থ দিয়ে আপনি তো করা জায়েজ নাই। আপনি বলতেছেন বিজয়ের উল্লাস করব, বিজয়ের উল্লাস কি এটা নাকি বিজয়ের উল্লাস আপনি তাদের জন্য ইসালে সওয়াব পাঠানো, এটা হচ্ছে বিজয়ের উল্লাস। আপনি টাকা অর্থ করে জমায়েত করে মানুষের উপর জুলুম করে আপনি টাকা নেবেন, সেই মানুষটা বলবো আগেই তো ভালো ছিল, কি বলবে না? ওরা তো টাকা উঠায় নাই, ওরা সরকারের পক্ষ থেকে টাকা পেয়েছে। এই কাজ যদি আমার আপনার সন্তানেরা করে, সমাজের ছোট্ট ছোট্ট কিশোর বাচ্চারা নাকি টিপ দিলে দুধ বের হবে, এই বাচ্চারা চিঠি ধরায় দেয় আর আপনিও টাকা দিচ্ছেন। এই জন্য সমাজের মধ্যে ঐক্য গড়ে তুলুন, সমাজের মধ্যে ব্যবসায়িকদের ঐক্য গড়ে তুলুন, সামাজিকভাবে ভাড়াটিয়াদের ঐক্য গড়ে তুলুন। এরা যখন যাবে এদেরকে হাত পা বেঁধে পুলিশকে খবর দিন, এদের হাতে তুলে দিন, ঠিক কিনা ভাইরা? এটাই হওয়া উচিত। বিজয়কে নষ্ট করা যাবে না। আল্লাহর দেওয়া এই ফাতহ তথা এই বিজয় কোনোভাবেই নষ্ট করা যাবে না, নষ্ট করতে দেওয়া হবে না। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। কনসার্ট করলে কি হয়? নিজের নামটা জাহান্নামের খাতায় চলে যায়। যাদের নামে আপনি কনসার্ট করতেছেন, বিজয় উল্লাস করতেছেন, ওই কবরের মধ্যে তাদেরকে শাস্তি দেওয়া হবে। এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। কোনো বিজয় দিবসের নামে কেউ টাকা চাইলে সাহস নিয়ে ঐক্য গড়ে তোলে তাদের বিরুদ্ধে আপনি কমপ্লেন করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।